যারা গোটা প্রজন্মকে টিকটক জেনারেশন বলে করেছিলে হাই হাই, তোরা দেখ এই প্রজন্ম থেকেও আসিফ, রাফি, ওয়াসিম, আদনান আর আবু সাইদরা জন্মায়। চোখে গুলি লেগে অন্ধ হয়ে গেছে যে যুবক, তাকে আমি কি করে দেখাই? আজ রাতে খুব করে জ্যোৎস্না হবে। আয়ু নির্দিষ্ট, রিজিক নির্দিষ্ট। দেখেন, শুনেন, বলেন, প্রতিবাদ করেন, আপনার হারানোর কিছু নেই। যে ইতিহাস আপনি চোখের সামনে দেখতে পারছেন, সেটা নিয়ে যদি এত বড় মিথ্যা কথা বলতে পারে, তাহলে যে ইতিহাস আপনি দেখেনি নাই সেটা নিয়ে কত বড় মিথ্যা বলা হয়েছে ভাবেন একবার। দুজখ থেকে রক্ষা পেতে খোদার দরবারে প্রার্থনা করা যায়, কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে bangladesh থেকে নিজেকে রক্ষা করবেন কিভাবে? প্রশ্ন আপনাদের কাছে। সত্য কথা বলাটাই সবচেয়ে বড় জিহাদ। এই জিহাদ সবাই করতে পারে না। একটি গুণ পোকা যেমন পুরো একটি চেয়ার খেয়ে ধ্বংস করার জন্য যথেষ্ট, তেমন ওই চেয়ারে বসে থাকা মানুষ পুরো একটি দেশ ধ্বংস করার জন্য যথেষ্ট। যদি মরার জন্য সবাই এক হও, কেউ মরবে না। যদি বাঁচার জন্য সবাই আলাদা হয়ে যাও, তবে কেউ বাঁচবে না। শিক্ষক বিক্রি হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানও বিক্রি হতে পারে, কিন্তু ছাত্র সমাজ কখনো বিক্রি হয় না। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। আমরা অনেকেই খুশি, কারণ আমাদের ইন্টারনেট ফিরে এসেছে, কিন্তু তাদের বাবা মা খুশি নয়, কারণ তাদের ছেলে মেয়ে বাড়িতে ফিরে আসেনি। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়। মানুষকে এখন বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যা কথা বলে। যারা অর্থের কাছে বিক্রি হয়ে মিথ্যাকে সত্য বলে প্রমাণ করে, তারা মানুষ, তবে মনুষ্যত্বহীন। জীবন চলার পথে বেশিরভাগ মানুষই দর্শক, খুব কম সংখ্যক মানুষ পাবেন যারা পথ প্রদর্শক। শ্রীলঙ্কার প্রবাসীরাই শ্রীলঙ্কাকে স্বাধীন করেছিল, bangladesh এর প্রবাসীরা bangladesh স্বাধীন করবে।